আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে নারকেলের বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা লক্ষ্মীপুরের সুমিষ্টি নারকেল নিতে চান, একবার লক্ষ্মীপুরের 100% ফ্রেশ কোয়ালিটির নারকেল নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে আসতেছি দীর্ঘ অনেক দিন যাবত। তো ইনশাল্লাহ আমি আজকে দেখাবো, দেখেন আমাদের আজকে যে মালগুলো আমরা সংগ্রহ করেছি, মালের কোয়ালিটি is a best, মানে এক একটা নারকেল হলো জাম্বু সাইজের মতো। আমি একটা কথা বলি, আমাদের লক্ষ্মীপুরে হচ্ছে যে আমাদের লক্ষ্মীপুর জেলাটা মোটামুটি অনেক বড় আলহামদুলিল্লাহ, কিন্তু এই জেলার সব জায়গার নারকেল কিন্তু বড় হয় না। আমি আবার কথাটা শেয়ার করি আপনাদেরকে, আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরের সব জায়গার নারকেল বড় হয় না, কিছু জায়গার নারকেল ছোট, কিছু জায়গার নারকেল একটু বড়। তো যেখানে নারকেলের সাইজ বড় হয় আমরা সেখান থেকে কিন্তু মালটা সংগ্রহ করে থাকি ইনশাআল্লাহ। তা আমাদের ঘরে যে মালগুলো দেখতেছেন আজকে, এগুলো সবই কিন্তু বোল্ডার কোয়ালিটি, মানে কোয়ালিটি is a best, অনেক ভালো কোয়ালিটি। তো যারা এরকম ভালো কোয়ালিটির মালগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটা জিনিস দেখেন, আমাদের নারকেলগুলো কিন্তু পরিপূর্ণ এখন শুকায় নাই, মানে এগুলো আধা শুকনা। বিষয়টা হচ্ছে যে আমরা এগুলা এই এক সপ্তাহ রানিং যে সপ্তাহটা চলতেছে, এই সপ্তাহ হচ্ছে যে নারকেলগুলো মানে কোয়ালিটি ভাই যথেষ্ট ভালো। এক কথা শেষ, নারকেল দেখেন, আমি তো আসলে আমার একটু লুকানোর কিছু নাই, আমার এখানে সামনে যা নারকেল আছে তা তো আপনারা দেখতেছেন, একটু জুম করে দেখাও। তো আমাদের কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ নারকেলের কোয়ালিটি যথেষ্ট ভালো। যারা পুরো বাংলাদেশে নিতে চান, গোটা চিলা, হাফ চিলা, ফুল চিলা, বেল চিলা, যে যেভাবে নিতে চান নিতে পারবেন। তবে লাস্ট কোয়ালিটি হচ্ছে যে 100 পিস উপরে যা যতটুকু লাগে ইনশাল্লাহ আপনারা আনলিমিটেড কোয়ালিটি আমাদের থেকে নিতে পারবেন। মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আমি আপনাদের মোহন ভাই। আমি একটা কথা বলবো ভাই, আসলে যেখান থেকে আপনি মাল ক্রয় না কেন, প্রতিষ্ঠানের মালিক দেখে, প্রতিষ্ঠান দেখে যদি মাল ক্রয় করেন কখনো ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা দীর্ঘ 180 বছর যাবত ইনশাল্লাহ এই ব্যবসার সাথে জড়িত। তো এর আগে আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা করছে, এখন আমরা করতেছি বা আমি করতেছি, আমার পরে ইনশাল্লাহ যদি তৌফিক থাকে আমার বংশধররা করবে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থেকে আপনাদেরকে সঠিক নারকেলের সার্ভিস দিতে পারি, আপনাদেরকে ভালো মালটা দিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আর আমি সর্বশেষ যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশে যারা বেকার আছেন, বেকার না থেকে আপনারা যদি নারকেল নিয়ে ব্যবসা স্টার্ট করেন, ইনশাল্লাহ আশা করি যে আপনারা ভালো আর্নিং করতে পারবেন। কারণ হচ্ছে যে আমাদের দেশে অনেকে মনে করেন যে দেশে ব্যবসা করা সম্ভব না, বা দেশে না থেকে যদি বিদেশ চলে যান তাহলে সেখানে অনেক টাকা ইনকাম করতে পারেন। ভাই ভুল কথাটা। আপনি যদি ব্যবসায়ী লাইন বুঝেন, দেশে কিন্তু অনেক টাকা আয় করা কিন্তু ইনশাল্লাহ সম্ভব। সেটা আমরা ইতিমধ্যে দেখেছি, অনেকে সেটা করেছে ইনশাল্লাহ। তো যাই হোক, যাদের নারকেল লাগবে পুরো বাংলাদেশে আমাদের সাথে যোগাযোগ করবেন। নারকেল ছাড়াও কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণে কিন্তু শুকনা সুপারি আছে বা অন্যান্য আরও প্রোডাক্ট আছে, সয়াবিন আছে, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আর নয়, আগামী ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।